ছেলে, তোমাকে আল্লাহর নবী অনেক ভালোবাসেন, তুমি যাও নবীজিকে গিয়ে বলো ঘটনাটা এই, তিনি যেন মেয়েটার হাত না কাটেন, কারণ এই মেয়েটার সঙ্গে স্বয়ং আল্লাহর নবীর আত্মীয়তার এবং রক্তের সম্পর্ক। উসামা গেলেন, আল্লাহর নবীকে বললেন। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে নবীজির প্রতিক্রিয়া কি ছিল? বুখারীর হাদিসের মধ্যে আসে, ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাটা শুনে আল্লাহর নবী রাগান্বিত হয়ে উঠলেন, এতটাই রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন, আমার নবীর চেহারার রং লাল বর্ণ ধারণ করলো। নবীজি হুঙ্কার দিয়ে উসামাকে ধমক দিলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ। উসামা, এত বড় দুঃসাহস তোমার, আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করব, সেই জায়গায় তুমি তদবির নিয়ে এসেছো বাধা দেওয়ার জন্য। খবরদার, হুঁশিয়ার করে দেই, আর কোনোদিন এমন তদবির নিয়ে তুমি যেন আমার কাছে হাজির না হও। আল্লাহর পয়গম্বর বুঝতে পারলেন উসামা একা সামনে এসেছে, কিন্তু বিষয়টা শুধু উসামার একার নয়, বরং এই বিষয়টার সঙ্গে গোটা কুরাইশ জাতি, বনু মখজুম গোত্র সম্পৃক্ত। নবীজি বুঝলেন শুধু উসামাকে ধমক দিলে হবে না, গোড়া থেকে সংশোধন করতে হবে। আল্লাহর পয়গম্বর ঘোষণা দিলেন, জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফালাম্মা কানা আল-আশিয়্যু কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিকাল বেলায় আসরের নামাজের পরে আল্লাহর নবী বাইতুল্লাহর সামনে দাঁড়ালেন। কাবা শরীফের চত্বরে মক্কার লোকজন জড়ো হলো। আল্লাহর নবী জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন। আল্লাহর নবী বললেন যে দেখো, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। কি ছিল তাদের অপরাধ? অপরাধ একটাই ছিল, যখন তাদের মধ্যে কোনো সম্ভ্রান্ত মানুষ, কোনো প্রভাবশালী মানুষ, শক্তিমান মানুষ যখন অপরাধ করত, তখন সেই শক্তিমান মানুষের উপর কোনো বিচার ব্যবস্থা কায়েম করা হতো না। কোন শিল্পপতি চুরি করেছে, অপরাধ মাফ। রাজনৈতিক নেতা, ক্ষমতাবান মানুষ অন্যায় করেছে, কোনো শাস্তি নাই। মন্ত্রীর দুলাভাই, এমপির শালা অপরাধ করেছে, শাস্তি নাই। চেয়ারম্যানের খালু গম চুরি করে নিয়ে গেছে, কোনো বিচার নাই। শিল্পপতি মানুষ অন্যায় করেছে, কোনো বিচার নাই। এইভাবে সমাজের প্রভাবশালীরা যখন অপরাধ করত, তাদের কোনো বিচার হতো না। আর ওই একই অপরাধ যখন কোনো দুর্বল মানুষ করত, কোনো খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলা গাড়ি চালক, ভ্যান চালক, নৌকার মাঝি, রাস্তার টোকাই, এই শ্রেণীর দুর্বল মানুষ যখন ওই একই অপরাধ করত, আকামু আলাইহিল হাদ্দা, তখন তার উপর আইনের শাসন 100 ভাগের জায়গায় 200 ভাগ কায়েম করত।
নবীজি বলেন, এই যে বৈষম্য, এই যে বৈষম্য, নিজের দলের লোকের জন্য এক বিচার, বিরোধী দলের লোকের জন্য আরেক বিচার, গরিবের জন্য এক বিচার, ধনীর জন্য আরেক বিচার, শক্তিমানের জন্য এক বিচার আর দুর্বলের জন্য আরেক বিচার। বিচার ব্যবস্থায় যখন বৈষম্য তৈরি হয়, এটা সেই অপরাধ, যেই অপরাধের কারণে আল্লাহ পাক গোটা জাতিকে ধ্বংস করে দেন। আপনারা যারা মনে করেন যে ইসলাম তো আসছে শুধু নামাজ, রোজা আর হজ যাকাতের কথা বলবে, আর হুজুররা শুধু মরণের ওয়াজ আর কবরের ওয়াজ, হাশরের ওয়াজ করবে, ধারণা পরিবর্তন করেন। Change your mind.